নমস্কার সকলকে, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তোমাদের আরও একবার স্বাগত জানাই এক্সাম অফ বাংলা ইউটিউব চ্যানেলে। আজকে কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা ICDS এর জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের কর্মী ও সহায়িকার পরীক্ষার যে নতুন সিলেবাস পরিবর্তন হয়েছে সেই সম্পর্কে খুব শর্টেই আলোচনা করে দেবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে নাও চাকরি সংক্রান্ত সমস্ত তথ্য পেতে। প্রথমে তোমাদের বলে দিই অঙ্গনওয়াড়ির কর্মী সিলেবাস। প্রথমে তোমাদের থাকবে দেখো 150টি শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা 15 নম্বরের, পাটিগণিত থাকবে 20 নম্বরের, পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান, রাষ্ট্রে পুষ্টি ও নীতি ও টিকাকরণের উপর থাকবে তোমাদের 15 নাম্বার, ইংরেজির উপর থাকবে 20 নম্বর, আর সাধারণ জ্ঞানের উপর কিন্তু থাকবে তোমাদের 20 নম্বর। টোটাল কিন্তু তোমাদের 90 মার্কের এক্সাম হবে অঙ্গনওয়াড়ি কর্মীর। এছাড়াও তোমরা যদি বিভিন্ন জিকে এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন নোটিশগুলি পিডিএফ আকারে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাও, নিচে কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। এরপর তোমাদের দেখে নাও অঙ্গনওয়াড়ি সহায়িকা সিলেবাস। প্রথমে বলে রাখি তোমাদের কর্মীটা যেহেতু মাধ্যমিক পাশে নিয়োগ হয় তাই সেখানে কিন্তু মাধ্যমিক লেভেলের কোশ্চেন থাকবে, আর সহায়িকা যেহেতু অষ্টম শ্রেণী পাশে নিয়োগ হয় তাই এখানে কিন্তু অষ্টম শ্রেণী পর্যন্ত যা সিলেবাস থাকে বিদ্যালয়ে তা অনুযায়ী কিন্তু প্রশ্নপত্র হবে। প্রথমে দেখো 150টি শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা থাকবে যা থাকবে 15 নম্বরের, পাটিগণিত থাকবে 20 নম্বরের, নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধির উপর থাকবে 15 নম্বর, ইংরেজির উপর থাকবে 20 নম্বর, আর সাধারণ জ্ঞানের উপর থাকবে কিন্তু 20 নম্বর। টোটাল এখানেও 90 নম্বরে তোমাদের পরীক্ষা হবে। হচ্ছে তোমাদের টোটাল অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং কর্মীর সিলেবাস। আশা করছি সকলেই বুঝতে পেরেছো। কোথাও কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।